এই যে দেখুন, আমি আজকে বানিয়েছি ডিমের পকোড়া। তো কিভাবে বানিয়েছি, কি কি দিয়ে বানিয়েছি সব কিছু দেখিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি তোমাদের ভালো লাগবে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলুন তাহলে আজকে আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এই যে দেখুন, আমি যে ডিমের পকোড়াটা বানাবো তার জন্য একটা পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি 3টে লঙ্কা। এগুলোকে আমি সুন্দর করে কেটে নেব। কেটে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি কিভাবে কেটেছি। দেখুন, পেঁয়াজটাকে আমি কেটে নিয়েছি আর এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার লবণ মাখিয়ে দেব, দিয়ে এটাকে 5 মিনিট রেখে দেব। এইভাবে লবণটা ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এই যে দেখুন, মাখিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পরে তোমাদের দেখাচ্ছি। এইভাবে মাখানোর পরে, এইভাবে 5 মিনিট মাখিয়ে নেওয়ার পরে ঢাকনা চেপে রেখে দেব। এই যে দেখুন, 5 মিনিট পরে পেঁয়াজটা কত সুন্দর নরম হয়ে গেছে আর পেঁয়াজ থেকে জল বেরোতে শুরু করেছে। আর এখানে দেখুন, এই যে লঙ্কা কেটে নিয়েছি। আর এই ডিমের চপটার জন্য এখানে আমি ডিমটাকে সিদ্ধ করে এই যে দেখুন দুটো কেটে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব,
এই যে এখানে দেখুন, আমি হাফ বাটির মতন বেসন নিয়েছি আর দিয়ে দেব কিছুটা লঙ্কা গুঁড়ো। দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে।
আর দিয়ে দেব অল্প কিছুটা হলুদ গুঁড়ো। দিয়ে দেখুন, দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। এটাকে ভালো করে মাখিয়ে নেব। আর যদি অল্প কিছুটা জল লাগে, আরও অল্প কিছুটা আমি জল দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এই যে দেখুন, আমি ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। তো তোমাদেরও এইভাবে মাখিয়ে নিতে হবে। আর স্বাদ মতন লবণটা কিন্তু ঠিকঠাক করে দিয়ে দিতে হবে। আর এবারে যে ডিমটা রয়েছে, এই ডিমটার মধ্যে দিয়ে দেব। এই যে দেখুন, ডিমটা নিয়েছি, এইভাবে দিয়ে দেব। দিয়ে আবারও উপর থেকে কিছুটা দিয়ে দেব।
দিয়ে এটাকে ভালো করে একটু এইভাবে চেপে চেপে গোল শেপ দিয়ে নেব। এই যে দেখুন, এইভাবে গোল শেপ দিয়ে নেব, যাতে না ডিমটা না যেন দেখতে পাওয়া যায়, তার জন্য আমি সুন্দর করে এই যে দেখুন, এই যে গোল শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে সুন্দর করে চেপে চেপে তৈরি করে নেব। আরও একটা আমি এইভাবে তৈরি করে নেব। এই যে দেখুন, দুটো আমি তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, তৈরি করে নিয়েছি। এবার দেখুন, এখানে কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এই যে দেখুন, এখানে তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে দিয়ে দেব। এই যে দেখুন, দিয়ে দিয়েছি। এটাকে হালকা আঁচে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। এই যে দেখুন, কিছুটা সময় পরে আমি এটাকে একটু উল্টে নেব আর উপর থেকে একটু তেল এইভাবে ছিটতে থাকবো। এই যে দেখুন, একটু সময় তেল দেওয়ার পরে এটাকে আমি আস্তে করে উল্টে নেব। এই যে দেখুন, ব্রাউন কালার করে আমি এটাকে ভেজে নিয়েছি। ভাজা আমার হয়ে গেছে আর এটাকে আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন, আমি ভেজে নিয়ে চলে এসেছি আর দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো এইভাবে যদি ডিমের চপ বানানো যায় তো বাড়িতে আর দোকান থেকে কিনে খেতে হবে না। তো এইভাবে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খুশি হয়ে খাবে। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত, দেখা হবে অন্য একটি রেসিপির সঙ্গে। আর ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।